শীতের এই টাটকা বেগুন দিয়ে একই ভিডিওতে দুই রকম স্বাদের দুটো ইউনিক পদ্ধতিতে বেগুনের রেসিপি তৈরি করে দেখাবো। আসসালামু আলাইকুম বন্ধুরা, kitchen Bangaliana চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো রেসিপিটা তৈরি করে নেওয়ার জন্য আমি এখানে দুটো বেগুন খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে বেগুনের বোটাটা কেটে বাদ দিয়ে দিয়েছি। এবার একটা পিলারের সাহায্যে এই বেগুনের খোসাটা খুব ভালো করে ছাড়িয়ে নেব। তো বন্ধুরা, আজকের এই দুটো বেগুন দিয়েই কিন্তু আপনারা পুরো পরিবারের জন্য রেসিপিটা তৈরি করে নিতে পারবেন। তো দুটো বেগুনকে আমি খুব ভালো করে ছিলে নিয়েছি। এবার খোসাগুলোকে ফেলে দিয়ে বেগুন দুটোকে আবারও আমি ধুয়ে নিয়েছি। এবারে আমি একটা গ্রেটারের সাহায্যে বেগুন দুটোকে খুব ভালো করে গ্রেট করে নেব। আর বন্ধুরা, রেসিপিটা তৈরি করার জন্য কিন্তু বেগুনটা একটু ভালো দেখে নেবেন, কারণ অনেক সময় বেগুনের মধ্যে পোকা থাকে, তাই বেগুনটা একটু চেক করে নেবেন। আর যদিও পোকা থেকে থাকে তাহলে বেগুনটা কেটে নিয়ে গ্রেট করে নিতে পারেন, তাও কিন্তু হয়ে যাবে। তো বেগুনটা আমি বারবার এভাবে একটু গ্রেট করার সময় চেক করে নিচ্ছিলাম, তো এভাবেও চেক করে নিতে পারেন। তো বেগুনটা কিন্তু খুব সুন্দর করে আমি গ্রেট করে নিয়েছি। তো দুটো বেগুনই আমার খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। তো এবার এটাকে আমি একটা বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তারপর এখানে একটা ডিম নিয়ে নিয়েছি। আর এই রেসিপিটার মধ্যে ডিম দিলে এই রান্নাটা খেতে অনেকটাই ভালো লাগে। এবার আমি এখানে দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভাজা জিরা গুঁড়ো। আজকের রেসিপি সম্পূর্ণ ঘরোয়া মশলা দিয়ে আপনাদের তৈরি করে দেখাবো। এবারে দিয়ে দিয়েছি ধনে গুঁড়ো, অল্প করে একটু দিয়ে দিয়েছি ঝালের জন্য লাল মরিচের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলা গুঁড়ো। এবার এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিচ্ছি বেসন। বেসনটা আমি অল্প অল্প করে বারে বারে দিয়ে এটা মিক্স করে নেব। তো প্রথমে আমি 2 চামচ মতো বেসন দিয়েছি। এবার এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর লাগলে আবারও কিন্তু দিয়ে দিতে হবে। তো দেখুন বন্ধুরা, বেগুনটা কিন্তু খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার কিন্তু এখানে আরও 2 চামচ মতো আমি বেসন দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে যেহেতু বেগুনটা গ্রেট করার পর অনেকটাই রসালো ভাব থাকে, তাই কিন্তু আমার এখানে 4 চা চামচ মতো বেসন লেগেছে। তবে আপনাদের কম বেশি লাগতে পারে, সেটা আপনারা বুঝে নিয়ে রেডি করে নেবেন। তো ব্যাটারটা ঠিক এইরকম থকথকে করে রেডি করে নিতে হবে। তো দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন ব্যাটারটা আমি কেমনভাবে রেডি করে নিয়েছি। এবার এগুলোকে সাথে সাথে ভেজে নিতে হবে। তো তার জন্য কড়াইয়ের মধ্যে আমি এখানে সরিষার তেল দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে বেশি করে তেল দিয়ে একবারও ভেজে নিতে পারেন, তবে আমি এখানে খুব বেশি তেল দিইনি। এবার এই তেলের মধ্যে একটা চামচের সাহায্যে ছোট ছোট বড়ার শেপ দিয়ে ভেজে নিচ্ছি। আপনারা এগুলো যে কোনো শেপ দিয়ে ভেজে নিতে পারেন। এবারে তেলের মধ্যে যতটা পরিমাণ দেওয়া যাবে ততটা পরিমাণ দিয়ে দেব।
এবারে বড়াগুলোর একদিক সুন্দরভাবে ভাজা হয়ে গেলে এগুলোকে উল্টে দিচ্ছি। এগুলো মিডিয়াম টু লো আঁচে ভেজে নিচ্ছি, তাহলে এগুলো অনেকটাই মুচমুচে হয়। তো বন্ধুরা, বাড়িতে মাছ মাংস না থাকলে আপনারা কিন্তু এই বেগুনের রেসিপিটা ঝটপট বানিয়ে নিতে পারেন। বানানো একেবারেই সহজ আর খুব অল্প উপকরণ দিয়ে আজকে আমি এটা তৈরি করে দেখাচ্ছি। আর খেতেও কিন্তু ভীষণ মজার হয়েছিল বন্ধুরা, আপনারা চাইলে একবার হলেও বানিয়ে নিতে পারেন। তো কয়েকটা বড়া ভাজা হয়ে গেল, এবার বাকি বড়াগুলো ঠিক একইভাবে আমি ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। আর এই রেসিপিটা যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, সবগুলো বড়া কিন্তু ভেজে নেওয়া হয়ে গেল। এগুলো চাইলে আপনারা খালি মুখেও খেতে পারেন। এবার এগুলো রান্না করে নেওয়ার জন্য আমি এখানে দুটো পেঁয়াজ আর দুটো টমেটো নিয়ে নিয়েছি। তো এই পেঁয়াজ আর টমেটোটাকে আমি বেগুনের মতো করেই গ্রেট করে নেব। তো আপনারা চাইলে এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিতে পারেন। তো পেঁয়াজ আর টমেটোটা কিন্তু খুব সুন্দর করে গ্রেট করে নেওয়া হয়ে গেছে। এবার রান্না করে নিতে হবে। তার জন্য বেগুন ভাজার পর বাকি যেইটুকু তেল ছিল তার মধ্যে আমি এখানে হাফ চা চামচ মতো জিরা দিয়ে দিয়েছি। তো আপনারা চাইলে এখানে আরও একটু তেল দিয়ে রান্নাটা করে নিতে পারেন। তো আমি এখানে তেল আর দিচ্ছি না। এবারে এখানে কয়েক কোয়া রসুন থেতো করে দিয়ে দিয়েছি। তারপরে ঝালের জন্য 3-4টে কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। ঝালের পরিমাণটা আপনারা কমিয়ে বা বাড়িয়ে নিতে পারেন। এবার এগুলোকে একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এখানে চাইলে আপনারা রসুনটা বেটেও দিতে পারেন, তবে এভাবে দিলে কিন্তু রান্নার টেস্টটা একটু অন্যরকম আসে। এবার এখানে গ্রেট করে রাখা পেঁয়াজ টমেটোটা দিয়ে দিচ্ছি। এবার সব কিছুকে একটু ভালো করে ভেজে নিতে হবে। তো এবার এই মশলাটাকে একটু সময় নিয়ে ভেজে নিতে হবে যেন টমেটোর কাঁচা গন্ধটা ভালোভাবে বেরিয়ে যায়। তো এই মশলাটাকে 3 থেকে 4 মিনিট গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে দিয়ে আমি ভালো করে ভেজে নিয়েছি। আর দেখুন, এর মধ্যের পানিটাও কিন্তু খুব ভালোভাবে শুকিয়ে গেছে। এবারে এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, ভাজা জিরা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো, তারপরে সামান্য পরিমাণ দিয়ে দিচ্ছি চিনি। এতে করে রান্নার টেস্টটা খুব সুন্দর আসবে। এবারে এখানে পেঁয়াজ টমেটোর প্লেটটা ধুয়ে অল্প করে একটু পানি দিয়ে দিচ্ছি। তারপর এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। এবার এই মশলাটা আমি 3 থেকে 4 মিনিট খুব ভালো করে রান্না করে নিয়েছি। আর গ্যাসের ফ্লেমটা বাড়িয়ে রেখে রান্নাটা করেছি। আর দেখুন, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে। এবার এই মশলাটাকে তেল ছাড়া পর্যন্ত খুব ভালো করে কষিয়ে নিতে হবে।
তো আরও কিন্তু 2-1 মিনিট খুব ভালো করে নাড়াচাড়া করে কষিয়ে নিয়েছি। এবারে এখানে ঝোলের জন্য পানি দিয়ে দিতে হবে। তো ঝোলের পরিমাণটা আপনারা যতটা রাখতে চাচ্ছেন সেই অনুযায়ী পানি দিয়ে দেবেন। তো এখানে কিন্তু বেগুনের বড়াগুলো রান্না করার পর অনেকটাই ঝোল টেনে নেয়, সেটা বুঝে নিয়ে কিন্তু পানি দিয়ে দিতে হবে। তো পানিটা এখানে খুব ভালোভাবে ফুটে গেছে। এবার এখানে বেগুনের বড়াগুলো দিয়ে দেব। তো এখানে কয়েকটা বড়া কিন্তু আমি রেখে দিয়েছি খালি মুখে খাওয়ার জন্য, বাকি বড়াগুলো কিন্তু ঝোলের মধ্যে দিয়ে দিচ্ছি। তো সবগুলো বড়া দেওয়া হয়ে গেলে এবার একটু নাড়াচাড়া করে দেব। এবার এখানে নামানোর কিছুক্ষণ আগে আমি হাফ চা চামচ মতো পাঁচফোড়নের গুঁড়ো দিয়েছি। যে কোনো বেগুনের রান্নার মধ্যে যদি পাঁচফোড়ন গুঁড়ো দেওয়া হয় তাহলে কিন্তু রান্নার টেস্টটা অনেকটাই ভালো আসে। এবারে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে আমি এটাকে রান্না করে নিয়েছি। অনেকক্ষণ সময় ধরে কিন্তু ঢেকে রান্না করবেন না, তা না হলে কিন্তু বেগুনের বড়াগুলো ভেঙে যেতে পারে। তাই 2 থেকে 3 মিনিট কিন্তু রান্না করে নিলেই হবে। তো এই পর্যায়ে আপনাদের হাতের কাছে ধনেপাতা থাকলে অল্প করে একটু দিয়ে দিতে পারেন। তো আমার হাতের কাছে ছিল না বলে আমি দিইনি। তো নামিয়ে রাখার কিছুক্ষণ পরে দেখুন খুব সুন্দর চারিদিক থেকে তেল ছেড়ে এসেছে, ঝোলটাও কিন্তু অনেকটাই টেনে নিয়েছে আর একটা বড়াও কিন্তু গলে যায়নি। এবারে এগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে সার্ভ করে নিচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের এই ডিম বেগুনের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। তো বন্ধুরা, দুপুরবেলায় গরম ভাতের সঙ্গে এক পিস পেলেই কিন্তু সব ভাত খেয়ে নেওয়া যাবে, মাছ মাংসের প্রয়োজনই হবে না। তো বন্ধুরা, একটা বেগুনের রেসিপি কিন্তু আমাদের তৈরি করা হয়ে গেল। এবার আমি আপনাদের আরও একটি ইউনিক পদ্ধতিতে বেগুনের রেসিপি তৈরি করে দেখাবো। আশা করছি এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তাহলে বন্ধুরা, রেসিপিটা শুরু করে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি একটা ফ্রেশ বেগুন নিয়ে নিয়েছি। তো বেগুনটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এর বোটাটাকে কেটে বাদ দিয়ে দিয়েছি। তারপর মধ্যে থেকে কেটে দুভাগ করে নেব। তারপর এই বেগুনটাকে পাতলা পাতলা পিস করে কেটে নিচ্ছি। তো লম্বা লম্বা করে কাটা হয়ে গেলে মধ্যে থেকে এটাকে আবারও কেটে নেব, তাহলে এগুলো ছোট সাইজের হয়ে যাবে। তো ঠিক একইভাবে আমি আরও একটা পিসকেও এভাবে কেটে নিচ্ছি। তো এই বেগুনের রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে বড় সাইজের একটা বেগুন নিয়েছি, আপনারা কিন্তু এখানে বেগুনের পরিমাণটা বাড়িয়ে নিতে পারেন। তো বেগুনগুলোকে কেটে সাথে সাথে পানির মধ্যে খুব ভালো করে ডুবিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু বেগুনটা অনেকটাই কালো হয়ে যায়। এবার এখানে একটা মাঝারি সাইজের আলু নিয়েছি। আলুটাকে এরকম একটা গ্রেটার দিয়ে মোটা দিকটা দিয়ে খুব ভালো করে গ্রেট করে নিতে হবে। আলু গ্রেট করা হয়ে গেলে এটাকে সাথে সাথে খুব ভালো করে ধুয়ে নিতে হবে আর ধুয়ে পানিটাকে ঝরিয়ে নিয়েছি। আলুর পরিমাণটাও আপনারা এখানে বাড়িয়ে নিতে পারেন। তো এখানে আমার আলু গ্রেট করাও হয়ে গেছে, বেগুনগুলো কাটা হয়ে গেছে। তার সাথে আমি এখানে একটা বড় সাইজের টমেটো নিয়েছি। টমেটো দিয়ে বেগুনটা রান্না করে নিলে কিন্তু বেশ ভালোই লাগবে। এবার প্যানের মধ্যে আমি 2 থেকে 3 চা চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিয়েছি। এবার তেলটাকে খুব ভালো করে গরম করে নিতে হবে।
তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে প্রথমে আলুগুলোকে ভেজে তুলে নিতে হবে। তো এখানে আলুগুলোকে দিয়ে দিয়েছি। তো এখানে একটা আলু গ্রেট করে একেবারে অল্প মনে হচ্ছিল, সেজন্য আমি আরও একটা আলু গ্রেট করে নিয়েছি। আর এগুলো ভেজে নিলে কিন্তু একেবারেই অল্প হয়ে যাবে। তো আলুগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। আর আলুগুলো ভাজার সময় কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি হাইতে রেখে ভেজে নেব। যেহেতু আমি আলুগুলো লাল লাল করে ভেজে নেব, তাই কিন্তু গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে রেখে আলুগুলোকে ভেজে নিতে হবে, তাহলে আলুগুলো খুব তাড়াতাড়ি লাল হয়ে যাবে। তো দেখুন আলুগুলো কিন্তু খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি আলুগুলোকে তুলে নিচ্ছি। আর আলুগুলো যেহেতু গ্রেট করা, তাই কিন্তু এটা ভাজতে খুব একটা সময় লাগবে না, খুব সুন্দরভাবে কিন্তু এটা ভাজা হয়ে যাবে। এবার আলুগুলো তুলে রেখে প্যানের মধ্যে আবারও 2 চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা আবারও খুব ভালো করে গরম করে নিতে হবে। তারপর এখানে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দেওয়ার পরেও কিন্তু গ্যাসের ফ্লেমটা বাড়িয়েই রাখতে হবে। তারপর অনবরত নাড়াচাড়া করে বেগুনটাকে লাল করে ভেজে নিতে হবে। এখানে এখন কিন্তু বেগুনের মধ্যে আমি কোনো রকম মশলা দিলাম না, শুধুমাত্র তেল দিয়ে এটাকে লাল করে ভেজে নিয়েছি। তো সবগুলো বেগুন কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। তো বন্ধুরা, একবার এই পদ্ধতিতে বেগুন রান্না করে খেয়ে দেখুন, খেতে ভীষণ মজার হয়। একবার বানিয়ে খেলে কিন্তু আবার খেতে ইচ্ছে করবে। তো বেগুনগুলো তুলে রেখে এবার রান্না করে নেওয়ার জন্য একটা মশলা রেডি করে নেব। তো কয়েকটা কাজু বাদাম নিয়েছি, তার সাথে 1 চা চামচ পোস্ত নিয়েছি। এবার এই কাজু আর এই পোস্তটাকে বেটে নেব। এবার বেগুনগুলো রান্না করে নেওয়ার জন্য আবারও প্যানের মধ্যে 2 চা চামচ মতো সরিষার তেল দিয়ে দিলাম। তেলটা হালকা গরম করে নিয়ে এখানে হাফ চা চামচ পরিমাণ পাঁচফোড়ন দিয়েছি আর একটা শুকনো মরিচ ভেঙে দিয়ে দিয়েছি। তারপরে এখানে দিয়ে দিচ্ছি হাফ চা চামচ মতো আদা। আদাটাকে আমি গ্রেট করে দিয়ে দিয়েছি। এবার আদাটাকে লো ফ্লেমে 2 মিনিট ভেজে নিতে হবে। তো আমি এখানে আপনাদের নিরামিষভাবে রান্না করে দেখাচ্ছি, তাই কিন্তু এখানে রসুন দিলাম না। তবে আপনারা নিরামিষভাবে না রান্না করলে এখানে আদা রসুন বাটা দিতে পারেন। এবার এখানে টমেটো দিয়ে দিচ্ছি, আর আমি এখানে টমেটোটা একটু মোটা মোটা করে কেটে নিয়েছি। তো টমেটোটাকেও কিছুক্ষণ নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটাকে একটু তাড়াতাড়ি গলিয়ে নেওয়ার জন্য আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তো লবণটা আমি প্রথমেই দিয়ে দিলাম, তারপর এটাকে নাড়াচাড়া করে ভেজে নেব। তো টমেটোটা এখানে চাইলে আপনারা একটু ছোট ছোট করেও কেটে নিতে পারেন। তো লবণ দেওয়ার পর 2 মিনিট নাড়াচাড়া করলেই টমেটোটা অনেকটাই গলে গেছে। তো ঠিক এই পর্যায়ে এবার যে কাজু আর পোস্তটা বেটে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। এবার এই বাটিটা ধুয়ে একটু পানি দিয়ে দিয়েছি। এবার এটাকে অনবরত নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা, আজকের রেসিপি ভালো লাগলে অবশ্যই একটা লাইক শেয়ার করে দেবেন। তো একটু নাড়াচাড়া করে নিয়ে এবার এখানে কিছু গুঁড়ো মশলা দিয়ে দেব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, তারপরে দিয়ে দিচ্ছি ভাজা জিরা গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো। আর তার সাথে ঝালের জন্য দিয়ে দেব কাঁচামরিচ। এখানে আমি 4টা কাঁচামরিচ চিড়ে দিয়ে দিয়েছি। চাইলে আপনারা এখানে কাঁচামরিচের পরিবর্তে গুঁড়ো মরিচও দিয়ে দিতে পারেন। এবার এই গুঁড়ো মশলা দিয়ে মশলাটাকে আমি 2 থেকে 3 মিনিট খুব ভালো করে কষিয়ে নেব। তো মশলাটা কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর মশলাটা থেকে অনেকটাই পানি শুকিয়ে গেছে। তো এবার এখানে আমি বেগুনগুলো দিয়ে দিচ্ছি। বেগুনগুলো দিয়ে মশলার সঙ্গে খুব ভালো করে আবারও কষিয়ে নিতে হবে। তো এখানে মশলাটা শুকিয়ে যাওয়া পর্যন্ত বেগুনটাকে খুব ভালো করে ভেজে নিতে হবে। তো এই রান্নার মধ্যে আমি কিন্তু কোনো রকম পানি ব্যবহার করব না। তো অনবরত নাড়াচাড়া করে যতক্ষণ না পর্যন্ত মশলাটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে অনবরত নাড়াচাড়া করে নিতে হবে। তো দেখুন বন্ধুরা, পানিটা কিন্তু অনেকটাই শুকিয়ে গেছে আর বেগুনটা অনেকটাই মাখো মাখো হয়ে গেছে। তো ঠিক এই পর্যায়ে এবার আমি আগে থেকে ভেজে রাখা আলুগুলো এবার দিয়ে দেব। এইভাবে আলুগুলো বেগুনের সাথে দিলে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো এবার আলুগুলো দেওয়া হয়ে গেলে এবার এখানে দিয়ে দেব ধনেপাতা কুচি। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন, খেতে ভীষণ ভালো লাগে। তারপর সামান্য পরিমাণ চিনি দিয়ে দেব। এবার সব কিছুকে আবারও কিছুক্ষণ খুব ভালো করে নাড়াচাড়া করে মিশিয়ে নিতে হবে। তাহলে বন্ধুরা, আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। আর আমার এই সহজ রেসিপিগুলো যদি আপনারা ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটি ফলো করে দেবেন। তো বন্ধুরা, এই নিরামিষ বেগুনের রেসিপি যদি একবার এই পদ্ধতিতে তৈরি করে দেখেন তাহলে দেখবেন এর স্বাদ কিন্তু মুখে লেগে থাকবে। আর দেখবেন এটা রান্না করে আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই জমে উঠবে। তাহলে বন্ধুরা, একবার হলেও এভাবে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তো দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যে আজকে এই নিরামিষ বেগুনের রান্না তৈরি করা হয়ে গেল। আর খুব বেশি উপকরণও লাগে না, খুব অল্প সময়ের মধ্যে খুব অল্প উপকরণেই তৈরি করে নেওয়া যায়। আর শুধুমাত্র এই রেসিপিটা থাকলে এক থালা ভাত খেয়ে নেওয়া যাবে, খেতে এতটাই মজার হয়। তাহলে বন্ধুরা, আমার রিকোয়েস্ট রইল একবার হলেও শীতের টাটকা বেগুন দিয়ে এইরকমভাবে আপনারা নিরামিষ পদ্ধতিতে রান্না করে খেয়ে দেখবেন, খেতে ভীষণ মজার হয়। তাহলে বন্ধুরা, আজকে এই পর্যন্তই। সকলে অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আরও একটি নতুন রেসিপি নিয়ে নেক্সট এপিসোডে।